মহিলারা জামাতে তারাবি নামাজ আদায় করতে পারবে কিনা? মহিলারা জামাতে তারাবি নামাজ আদায় করতে পারবে না, ইমাম কি হবে? অনেকে কিন্তু জিজ্ঞাসা করেছেন ইমাম কি কোনো পুরুষ হবে না কোনো মহিলা জামাতের জন্য মহিলা ইমাম হবে, এটা কিন্তু অনেকে জিজ্ঞাসা করেন। আবার আমাদের বাংলাদেশে কোথাও কোথাও দেখা যায় যে তারাবি নামাজ মসজিদে এমন কিছু নিরাপদ আছে যে নিচে আমরা পুরুষরা পড়লাম, দোতলা তিনতলা বা চারতলা মহিলারা পড়লো। এটা কিন্তু মুহাক্কিক আমাদের বড় বড় বুজুর্গদের সাথে নিষেধ আছে এটা, এই যে যদিও একটু আলাদা আলাদা ভিন্ন, কিন্তু পরিবেশ তো ওরকম নয়। যেমন ঈদের জামাত মানে এক সাইডে পুরুষদের সামিয়ানা তৈরি করলো, সামানা তৈরি করলো সামিয়ানা, আবার আরেক সাইডে মহিলাদের জন্য সামিয়ানা তৈরি করলো। কিন্তু শর্ত হলো পুরুষরা যেন মহিলাদেরকে দেখতে না পায়, মহিলারা যেন পুরুষদেরকে দেখতে না পায়। মহিলারা যে রাস্তাতে হাইটে আসতেছে, ওই পুরুষ আর মহিলা একসাথে হাইটে আসতেছে, তাও জায়েজ হবে না। মানে মহিলারা এমন রাস্তাতে হাইটে আসতেছেন যে রাস্তাতে পুরুষরা আসতেছেন না, আবার পুরুষরা এমন রাস্তাতে হাইটে আসতেছেন ঈদের জামাতের জন্যে যেন মহিলারা ওই রাস্তার মধ্যে মহিলারা নাই। এমন কোনো শর্ত যদি থাকে তাহলে ওই ঈদের জামাতে মনে করেন আলাদা আলাদা সামিয়ানা তৈরি করেছেন, তারা নামাজ পড়তে পারবে। অনেক ঈদ আমরা ইমামরা ইমাম নামাজ পড়াচ্ছেন বর্তমানে, কিন্তু শর্ত কিন্তু পুরুষ যেন মহিলাদেরকে দেখতে না পায়, মহিলা পুরুষদের দেখতে না পায়। আবার মহিলাদের ওখানে বক্স দিয়ে দিবে, তাদের স্পষ্ট আওয়াজ যেন তারা শুনতে পায়। ওই শর্তে মহিলার তারাবি নামাজ একসাথে তারা পড়তে পারবে, শরীয়তে জায়েজ আছে। কিন্তু মহিলারা তারাবি নামাজ এটা মহিলা ইমাম হতে পারবে। মহিলাদের ইমাম হতে বর্তমানে মাদ্রাসার শিক্ষিকারা আছে, হাফেজা আছে, আলেমা আছে। এখন বর্তমান যেমন হাফেজা এবং আলেমা এবং যারা ইসলামের তালিম করেন, হ্যাঁ তালিম করে থাকেন, আপনারা অবশ্যই ওই এলাকার সরলা অবলা অজানা মহিলাদেরকে নিয়ে আপনি ইসলামের তালিম দিলেন, ইসলামের জ্ঞান শিক্ষা দিলেন, সেখানে জামাতে তারাবি নামাজটা তাদেরকে শিখিয়ে দিলেন এবং তারাবি নামাজটা আদায় করলেন। ওই জায়গায় আবার এমন পরিবেশে যদি হয় যে ইমাম হলো পুরুষ, মুক্তাদি হলো সব মহিলা, এটার মধ্যে কিন্তু একতেলাপ আছে, নাকুচ বেশি, এটার মধ্যে নাকুচ বেশি, এটার মধ্যে মানে এটার মধ্যে এটার পক্ষের মত নাই, মত নাই, অনেকের কিন্তু এর পক্ষে কেউ বলেন নাই। এই জন্যই মহিলাদের তারাবি নামাজ জামাতের মধ্যে মহিলা পড়াইতেই সবচেয়ে উত্তম। এটা কোনো যে মহিলাদের জামাতের মধ্যে কোনো পুরুষ, কোনো হাফেজ হোক, কারি হোক, মাওলানা হোক, কোনো ওরা যে পড়াবে, এটা একাধিক মাসলামিক কিতাব থেকে এবং বর্তমান সমাজ প্রেক্ষাপটে অনেক উলামা কেরামদের মতে এটা তারা কেউ কেউ নাজায়েজ বলতেছেন, কারণ এর মধ্যে ফিতনা সৃষ্টি হয়। যে কাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয় ওই কাজটাই কিন্তু আমাদের নিষেধ আছে। যেমন পুরুষ আর মহিলা একসাথে নামাজ পড়া কিন্তু রসুলের জামানা কিন্তু জায়েজ ছিল, কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পরে শের খুদা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, উসমান গনি জি নুরাইন, তাদের জামানা পুরুষ মহিলা কখনো কখনো একসাথে নামাজ পড়তে পারতেন, পুরুষ মহিলা একসাথে যুদ্ধতে যেতে পারতেন, জিহাদে যেতে পারতেন। হ্যাঁ, কিন্তু পরবর্তী টাইমে দেখলো যে এই কিছু কিছু ব্যক্তি ইহুদিও আছে, এর মধ্যে মুসলমানও আছে, ওই নারীদের প্রতি কুদৃষ্টি কুনজরে তাকাচ্ছে, তিনি তো শরীয়তে হারাম, জায়েজ নাই। এবং যখন নাকি নারীর উপরে পর্দার হুকুম হয়ে গেল, পর্দার আয়াত নাজিল হয়ে গেল, তখন থেকে আল্লাহ রসুল কঠিনভাবে নিষেধ করলেন মহিলারা জিহাদও যেতে পারবে না। তারপর যেতে গেছে অনেকেই বিভিন্ন আসবাবপত্র নিয়ে, পানি নিয়ে, খাবার নিয়ে, শরবত নিয়ে, আসবাবপত্র নিয়ে গেছেন, পর্দার উপর ঢেকে তারপর তারা নিয়ে গেছেন। আসুন না বোনেরা, আপনারা নিশ্চয়ই স্পষ্ট আজকে আলোচনা থেকে বুঝতে পারলেন যে মহিলারা জামাতে তারাবি নামাজ আদায় করতে পারবে, কিন্তু ইমাম হওয়ার শর্ত হলো ওই মহিলাদের মধ্যে যিনি জাননেওয়ালা, হাফেজা, আলেমা, বা যিনি তালিম দিতে পারেন বা ইসলামের জ্ঞান আছে, তারাবি নামাজ যিনি পড়াইতে পারেন সক্ষম, তিনি তারাবি নামাজ পড়াবেন। অন্যথা কোনো অন্য পুরুষ দেয়া যদি ইমামতি করান তাহলে ওই তারাবি নামাজ কিন্তু এটা মাকরু তাহরিমি হবে। বিভিন্ন ফতোয়া কিতাব থেকে এই ব্যাখ্যাগুলো পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই যে বিষয়গুলো বুঝতে পারছেন, এই প্রত্যেকটি কথার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।